তো আজকে আপনাদের সাথে এমন একটা কাঁচা আমের আচারের রেসিপি শেয়ার করব যেটা কিনা আপনারা এখন পর্যন্ত কোনো দিনই ট্রাই করেন নাই, আর একবার যদি এটা ট্রাই করেন তাহলে বারবার খেতে চাইবেন। আর এইটা হয়তো আপনার জীবনে বানানো সবচেয়ে সহজ এবং বেস্ট আচার হবে। তো সেজন্য ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত সবটা ভিডিও ফলো করুন। তো সেজন্য আমরা এখানে কিছু কাঁচা আম নিয়ে নিয়েছি, আর দেখতেই পারতেছেন যে আমরা একটু অন্য স্টাইলে কেটেছি। তো বর্তমানে আচার বানানোর জন্য কিন্তু এই সাইজটা হচ্ছে একটু বিখ্যাত। তো দেখতে পারতেছেন আমরা কাঁচা আমগুলো জাস্ট খোসাগুলো ছাড়িয়ে দেন হচ্ছে এভাবে গোল গোল করে কেটে নিয়েছি। দেন হচ্ছে আমের যে সেই বড়াটা থাকে ওটা হচ্ছে ফেলে দিয়েছি, আর সুন্দরভাবে ধুয়ে আমরা একটা বড় কড়াইয়ে নিয়ে নিয়েছি। দেন এর মধ্যে আস্ত কয়েক মানে 5-6টা রসুনও দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমরা এখন অ্যাড করব পরিমাণ মতো চিনি। তো এখানে আমরা মোট 2 কাপ পরিমাণ চিনি দিয়েছি। আপনারা যদি চান একটু টক খাবেন তাহলে কিন্তু চিনির পরিমাণটা কমিয়ে দিবেন, আর যদি ভাবেন যে মিষ্টি মিষ্টি খাবেন তাহলে একটু চিনির পরিমাণটা বাড়িয়ে দিবেন। তো এখন আমাদেরকে এখানে এক্সট্রা কোনো পানি অ্যাড করতে হবে না, কারণ আম এবং চিনি এই দুইটা থেকে এমনিতেই অনেক পানি উঠে যাবে। তো এখন এর মধ্যে আমরা অ্যাড করব স্বাদ মতো লবণ। তো লবণটা হচ্ছে আপনার যতটুকু কাঁচা আম নেবেন সে অনুযায়ী নেবেন। আর এমনিতে তো অন্য স্টাইলে কেটে আপনারা আমের আচার করেন, বাট এই স্টাইলে কেটে আমের আচারটা খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে খেতে। এখন হচ্ছে আমরা এখানে কালারের জন্য কিছুটা হলুদ গুঁড়ো এবং কিছুটা মরিচ গুঁড়ো অ্যাড করে ফেললাম। তো মরিচ গুঁড়োটা একটু বেশি করে দিলাম যেন একটু ঝাল ঝাল ফ্লেভারটা হয়। আর এখন হচ্ছে সবগুলো ইনগ্রেডিয়েন্টস খুব ভালোভাবে মিক্স করে নিব। আর এখন আপনারা আপাতত দেখতেই পাচ্ছেন যে নিচে কিন্তু অনেকটা পানি আস্তে আস্তে জমা হয়ে যাচ্ছে। তো এই আচারটা বানাতে আমাদের মাত্র এই তিনটে ইনগ্রেডিয়েন্টসই লাগবে, চিনি, লবণ, হলুদ, মরিচ। এছাড়া এক্সট্রাও আর কোনো বাইরের মশলা লাগবে না, কোনো ঝামেলা নেই। এই আচারের স্পেশালিটি হলো এর মধ্যে কোনো তেলেরই প্রয়োজন হয় না। অন্যান্য আচার আপনারা যখন বানান অনেকটা তেলের প্রয়োজন হয়, বাট আজকের আমাদের আচারটা কোনো তেলই প্রয়োজন হবে না। তো এখন হচ্ছে এর মধ্যে আমরা দিয়ে দিলাম পরিমাণ মতো ভিনেগার। তো এখন হচ্ছে সবগুলো ইনগ্রেডিয়েন্টস খুব ভালোভাবে মিক্স করে নিলাম আমটার সঙ্গে। তো এখন এটাকে আমরা জাল করতে থাকবো অনবরত। তো আঁচটা কিন্তু আপনারা কমিয়ে দিবেন। তো এই যে দেখতে পারতেছেন আস্তে আস্তে আমাদের আমের আচারের কালারটা কতটা সুন্দর হয়ে গিয়েছে, হলুদ এবং লালের মাঝামাঝি একটা কালার। আর এই যে দেখতে পারতেছেন আমরা কিন্তু চুলার আঁচটা কমিয়ে দিয়েছি, এখন আস্তে আস্তে ঘন হচ্ছে। এখন উপর থেকে আমরা ছড়িয়ে দিব জিরা গুঁড়া, মানে গরম মশলা গুঁড়া। দেন হচ্ছে আপনারা পাঁচফোড়ন গুঁড়া অ্যাড করবেন। তো তারপরে হচ্ছে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলে কিন্তু রেডি হয়ে যাবে আমাদের এই মজাদার আচারটি। আর এই আমের আচারের ঘনত্বটা ডিপেন্ড করতেছে আপনাদের উপর। আপনারা যদি চান এটা একদম কষা কষা খাবেন, মানে শুকনো আচারটা খাবেন, তাহলে শুকনা করে নেবেন। আর যদি কেউ চান একটু পাতলা করে খাবেন সেটাও করতে পারেন কিন্তু। আর চেষ্টা করবেন আমগুলা যেন ভেঙে না যায়, এরকম আস্ত আস্ত থাকতে, তাহলে খেতেও মজা লাগবে এবং এটা কিন্তু দেখতেও সুন্দর লাগবে। দেন হচ্ছে এটা আপনারা যতদিন ইচ্ছে কাচের বয়ামে ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন।
দেন হচ্ছে কিছুদিন পর পর হচ্ছে রোদে লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু আচারটা ভালো থাকবে। আর এই আচারটা খেতে বাইরে ভাই এত টেস্টি হয়েছিল, আমার কাছে যেহেতু ভালো লাগছে আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। কারণ বেসিক্যালি আমি সব আচার খেতে পারি না, আমার আচার এতটাও পছন্দ না, বাট এই আচারটা খাওয়ার পর আমি এটার ফ্যান হয়ে গিয়েছি। তো আপনারাও চাইলে কিন্তু এটা খুবই ঝটপট তৈরি করে ফেলতে পারবেন। আর আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনার জীবনে যত আচার খেয়েছেন সবথেকে বেস্ট আচার হবে এটা। ইনগ্রেডিয়েন্টসের দিক থেকেও সবথেকে কম লাগবে, বানাতেও খুবই সহজ এবং সময় তো অনেক কম লাগে। তো সর্বোচ্চ 20 মিনিটের বেশি লাগে না এই আচারটা বানাতে। আশা করি রেসিপিটা সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। খোদা হাফেজ।